হয়তো শরিয়াত নয়তো শাহাদাত আমাদের শেখুল হাদিস শেখুল হাদিস কারাগার থেকে বের হয়ে ঘরে ফেরার আগে এই হুংকারটাই ছড়েছিল হয়তো খেলাফত নয়তো শাহাদাত আরে জীবনের কি দাম আছে যদি আমার জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করা না যেতে পারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেভাবে গর্জে উঠেছিলেন আয়ান কুসুদ্দিন ওয়ান হাই আমি জিন্দা থাকতে ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি ঢুকবে এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না you yeah.

প্রদীপের আলোর চাইতে বহুগুণ বেশি কিন্তু তাকে সূর্য না বলে চন্দ্র না বলে তাকে বাতি বলে কেন উল্লেখ করলেন তাও এমন বাতি যে শুধু আলো ধারণকারী না বরং আলো বিতরণকারী তিনি এর কারণ বলেছেন সূর্যের আলো অনেক বেশি সন্দেহ নাই কিন্তু সূর্যের আলো থেকে আমরা পৃথিবীর মধ্যে বাতি জ্বালাতে পারি না আর ওই জামানা এটা কল্পনাও করা যেত না অপরদিক একটা বাতি দিয়ে লক্ষ কোটি বাতি যদি জ্বালানো হয় তবুও প্রথম বাতির আলো তার আগুন মোটেও কমে না তা আল্লাহর রাসূল কা আল্লাহ বাতি বলে উল্লেখ করেছেন এমন বাতি যে বাতি অন্যান্য বাতিকে করবে আলোকিত সেই আলোয় সাহাবীরা আলোকিত হয়েছিল বাতির আলোকিত হয়েছেন। হতে হতে আমরাও আলোকিত হয়েছি কিয়ামত পর্যন্ত মানুষ আলোকিত হতে থাকবে এমন কি অন্ধকার দূর করার ভিন্ন কোনো উপায় নাই অন্ধকারকে যতই আল্টিমেটাম দেন যতই হুংকার ছড়েন অন্ধকার যাবে না ভাগবে না পালাবে না অন্ধকার দূর করার উপায় এটাই হকের আলো জেলে দেন অন্ধকার লেজগুটিয়ে পালানোর জায়গা পাবে না ওয়াকুল আল হাক ওয়සহক বাতিল ইনাল বাতিলা কানা সাহুকা আপনি বলুন হক এসেছে বাতিল দূর হয়েছে নিশ্চয়ই বাতিল দূর ছিল আজকে বাংলাদেশে যখন আপনি জুলুম দেখেন আপনি বৈষম্য দেখেন নির্যাতন দেখেন নিপিরণ দেখেন দুর্নীতি দেখেন খোনখনি দেখেন রক্ত রক্তি দেখেন আফসোস করেন কিভাবে অন্ধকার দূর হবে কিভাবে সমাজটা আবার আলোয় আলোকিত হবে আরে জবাবে আয়াতের মধ্যেই আছে যতই অন্ধকার দূর করতে চান যতই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে চলেন যতই নির্যাতন নিপিরণের বিরুদ্ধে ছড়েন কোনো দিনও দূর হবে না যতদিন পর্যন্ত আল্লাহ দিনের আলো এই সমাজের মধ্যে আলোকিত না করেন আরে আলো জ্বালিয়ে দেন অন্ধকার এমনি বিদায় নেবে আলো জ্বালাবেন না অন্ধকারকে ইনভাইট করতে হবে না আপনা আপনি এসে শিকর গাড়বে সুতরাং বাংলাদেশকে যদি আলোয় আলোকিত করতে চান পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে যদি আলোয় আলোকিত করতে চান উপায় একটাই রাস্তা একটাই আল্লাহ নবীর শরীয়তকে আল্লাহ নবীর দিনকে আল্লাহ নবীর খেলাফত তার প্রতিনিধিত্বকে সমাজের মধ্যে বাস্তব করেন ইংসা আল্লাহ এই আলো যখন জ্বলে উঠবে বাতিল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবেই হবে